পাথর প্রতিমা দাসপুরে নদীতে ভেসে উঠল বিশালাকৃতি কুমির, আতঙ্কে নৌযাত্রীরা। সুন্দরবনের গা ছমছমে জলপথে ফের কুমির আতঙ্ক। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায় নদীর মাঝেই হঠাৎ দেখা মিলল এক বিশাল আকারের কালচে কুমিরের। নদীতে নৌকো করে যাতায়াত করছিলেন যাত্রীরা। হঠাৎই চোখে পড়ে বিশাল আকৃতির কুমিরটি, প্রায় কুড়ি ফুট লম্বা। কুমিরটি নদীর কূলে উঠে অপেক্ষায় ছিল শিকার ধরার জন্য। এই দৃশ্য চোখে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নৌকো জুড়ে। আতঙ্কে অনেকেই নৌকো থামিয়ে সোজা ফিরে আসেন। সুন্দরবনের মানুষ বহুবার কুমির দেখলেও এত বড় ও রঙে কালো কুমির সচরাচর দেখা যায় না বলে দাবি করেছেন স্থানীয়রা। যাত্রীদের অনেকেই মনে করছেন এই কুমিরটি সম্ভবত ভাগবতপুর কুমির প্রকল্প থেকে কোনোভাবে নদীতে চলে এসেছে। তবে ঠিক কিভাবে এই দৈত্যাকৃতি কুমির ভেসে এলো এই এলাকায় তা নিয়ে উদ্বেগ ও রহস্য দুই ঘনিয়ে উঠেছে। এলাকাবাসীর দাবি, নদী পথে নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। এই ঘটনায় ফের একবার প্রশ্ন উঠেছে, সুন্দরবনের জলপথে যাত্রী সুরক্ষা কি আদৌ সুনিশ্চিত?